এক গ্রামে এক কৃষক ছিলেন তিনি দুধ থেকে দই ও মাখন তৈরি করে বিক্রি করতেন একদিন কৃষকের স্ত্রী মাখন তৈরি করে কৃষককে দিলেন বিক্রি করতে কৃষক তা বিক্রি করার জন্য গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা হলেন মাখনগুলো গুলো গোল গোল রোল আকৃতিতে রাখা ছিল যার প্রত্যেকটির ওজন ছিল এক কেজি করে শহরে পৌঁছে কৃষক প্রতিবারের ন্যায় পূর্ব নির্ধারিত দোকানে মাখনগুলো দিয়ে পরিবর্তে চা চিনি তেল ও তার সংসারের প্রয়োজনীয় দ্রব্যাদি নিয়ে আসতে আজ কৃষক চলে যাওয়ার পরে দোকানদার মাখনের রোলগুলো একটা একটা করে ফ্রিজে রাখার সময় ভাবলেন মাখনের ওজন ঠিক আছে কিনা আজ একবার পরীক্ষা করে দেখা যাক মাখনের রোলগুলো ওজন করতে উনি দেখলেন মাখনের ওজন আসলে এক কেজি নয় তা প্রতিটা আছে নয়শো গ্রাম করে পরের সপ্তাহে আবার কৃষক উক্ত দোকানে মাখন বিক্রি করতে গেলেন দোকানের সামনে পৌঁছানোর সঙ্গে সঙ্গে দোকানদার কৃষকের উদ্দেশ্যে চিৎকার করে বলতে লাগলেন বেরিয়ে যাও আমার দোকান থেকে এবার থেকে কোনো বেইমান চিটিংবাজের সাথে ব্যবসা করো আমার দোকানে আর কোনোদিন দিন পা রাখবে না নয়শো গ্রাম মাখন এক কেজি বলে বিক্রি করা লোকটার মুখ আমি দেখতে চাই না কৃষক বিনম্রভাবে কম্পিত স্বরে দোকানদারকে বললেন দাদা দয়া করে রাগ করবেন না আসলে আমি খুবই গরিব মানুষ দাড়িপাল্লা বাটখারা কেনার মতো পয়সা আমার নেই তাই আপনার থেকে প্রতিবার যে এক কেজি করে চিনি নিয়ে যেতাম সেটাই দাঁড়িপাল্লার একপাশে রেখে অন্য পাশে মাখনের রোল মেপে নিয়ে আসতাম